রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা সকলেই নেক আমল করি, টুকটাক কম বেশি সকলেই করি, কিন্তু এই আমলগুলো আমাদের যত্নের কারণে, যত্ন না করার কারণে আমাদের আমলগুলো, নেক আমলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। আমল নষ্ট হয়, ঈমান নষ্ট হয়। উজু যেমন ভাঙ্গে, ঈমানও ভাঙ্গে। ঈমান যেমন ভাঙ্গে, আমাদের আমলকৃত নেক আমল এগুলো ভাঙ্গে, নষ্ট হয়, বাতিল হয়। কি কারণে আমাদের নেক আমলগুলো নষ্ট হয়? এক নম্বর কারণ হচ্ছে আমাদের আমল বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে আমরা যদি কোরআনের আয়াতকে অস্বীকার করি। যে বিশ্ব গ্রন্থ, বিশ্বময় গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ, শ্রেষ্ঠ কিতাব, এটা হচ্ছে আল কোরআন। যে কোরআনের মধ্যে কোনো বলতো নাই, নাই সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন, যারা একমাত্র আল্লাহকে ভয় করে তাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শন। আল্লাহকে যদি ভয় না করে, তাকওয়া পরহেজগার যদি না থাকে, এই কোরআন আমাকে পথ দেখাবে না। তাহলে এক নম্বর কারণ নেক আমল নষ্ট হওয়ার কারণ, কোরআনের কোন আয়াতকে যদি আমি অস্বীকার করি, আমরা অস্বীকার করি, তাহলে আমার সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয় যারা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে, কুফরি করে, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, এবং ওই সমস্ত মানুষদেরকে হত্যা করে যারা নাকি আল্লাহ তাআলার দিকে মানুষকে ডাকে। ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষদেরকে হক কথা বলে, আল্লাহর দিকে ডাকে, আদেশ নিষেধের হুকুম দেয়, তাদেরকে হত্যা করে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য সুসংবাদ হচ্ছে কঠিন আযাবের সুসংবাদ। আযাবের আবার শাস্তির কি সুসংবাদ হয়? হয়। অনেক সময় সন্তানরে বাবা ডাকে, আজকে গড়ায় মজা দেখাবো, এই মজা কি তাকে মিষ্টি পান করাবে নাকি পিঠা দিবে? পিঠা দিবে। আল্লাহ তাআলাও বলতেছেন, যারা নাকি আল্লাহর আয়াতকে অস্বীকার করে এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে এবং যারা আল্লাহর দিকে ডাকে, দাওয়াতি কাজ করে, তাদেরকে হত্যা করে, তাদের জন্য সুসংবাদ হচ্ছে মজা দেখাবো। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদেরকে আমি মজা দেখাবো, কঠিন শাস্তি দিয়ে তোমাদেরকে গ্রেফতার করাবো। নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। উলাইকা হাবিতাত আমালুহুম, এই অন্যায় কাজ যারা যারা করবে, যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করবে, নবীদেরকে হত্যা করবে এবং যারা দাওয়াতি কাজ করে আল্লাহর দিকে ডাকে তাদেরকে হত্যা করবে, তাদের সমস্ত নেকামল আল্লাহ তাআলা বরবাদ করে দিবে। নাউজুবিল্লাহ। উলাইকা উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম, হাবিতাত আমালুহুম, তাদের আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। ওয়ামা লাহুম মিন নাসিরিন, তাদের কোনো কেউ তাদেরকে সাহায্যকারী থাকবে না। যে কঠিন মুসিবতের সময় ইয়া নফসি ইয়া নফসি, বাবাও ইয়া নফসি, সন্তানও ইয়া নফসি, বিবি ইয়া নফসি, সমস্ত নবীগণ ইয়া নফসি। কিন্তু একমাত্র আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। তাহলে আমাদের নেকামল যত্ন করার জন্য, আমাদের নেকামল ঠিক থাকার জন্য, আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্বাস করা, বিশ্বাস করা। একটি আয়াতও যদি আমি অস্বীকার করি তাহলে আমার সমস্ত নেকামল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। এরপরে দুই নাম্বার হচ্ছে পরকালকে অস্বীকার করা। অনেক মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, সমস্ত নেকামল করে, কিন্তু তাকে যখন প্রশ্ন করা হয় আপনি আখিরাতকে বিশ্বাস করেন কিনা, পরকালকে বিশ্বাস করেন কিনা, মৃত্যুর পরবর্তী জীবনকে বিশ্বাস করেন কিনা, সে বলে আমি তো বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ।
যদি কেউ একটা ঘুষ আমারে মারে, বলে আমাকে মারছো কেন, তুমি কি ব্যথা পাইছো? বলে ব্যথা পাইছি। ব্যথাটা তো একটু দেখাও তো, ব্যথা দেখাইতে পারে? বাতাস দেখাইতে পারে? দেখাইতে পারে না। তো যারা নাস্তিক আছে তারা বলে দুই চোখে যা দেখি না তা তারা বলে বিশ্বাস করে না। সে ব্যথাও তো দেখে না, বিশ্বাস করে কিনা? বাতাস দেখে না, বিশ্বাস করে কিনা? করে। তাহলে আল্লাহ আছে, আমরা ওই জান্নাতের মধ্যে দেখবো ইনশাআল্লাহ। তাহলে আখিরাতকে যারা বিশ্বাস করে না তাদের সমস্ত নেক আমল, সেই রোজাদার হতে পারে, সে নামাজ হতে পারে, সে হজ হাজি হতে পারে, সে দানশীল হতে পারে, সমস্ত নেক আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আ'মালুহুম হাল ইউজাযাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলতেছেন যারা নাকি ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, ওয়া লিকাইল আখিরা, আখিরাত যে আছে, আল্লাহর সাথে যে সাক্ষাৎ করতে হবে, সওয়াল জবাব হবে, হিসাব হবে, এগুলো যদি কেউ বিশ্বাস না করে, অস্বীকার করে, হাবিতাত আমালুহুম, আপনি হাজারো নামাজ হতে পারেন, হাজারো দানশীল হতে পারেন, কোটি টাকা দিয়া মসজিদ তৈরি করে দিতে পারেন, মসজিদ তৈরি করে দিতে পারেন, কিন্তু আপনি যদি আখিরাতকে বিশ্বাস না করেন তাহলে আল্লাহ তাআলা বলতেছে হাবিতাত আমালুহুম, সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। তাহলে আমল নষ্ট হওয়ার দুই নম্বর কারণ কি? আখিরাতকে অস্বীকার করা, বিশ্বাস না করা। তিন নম্বর কারণ প্রদর্শন, মানুষকে লোক দেখানো আমল। এই নেক আমলগুলো আমি যদি মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে নামাজি বলুক, নামা মানুষ আমাকে রোজাদার বলুক, মানুষ আমাকে দানশীল বলুক, মানুষ আমাকে আলহাজ হাজি ডাকুক, এই প্রদর্শনী যদি আমার নিয়তের মধ্যে থাকে, তাহলে এই প্রদর্শনী নিয়তের কারণে, লোক দেখানো আমল, এই আমলের কারণে আল্লাহ তাআলা সমস্ত আমল কি করে দিবেন? বরবাদ করে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন।
মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে ইচ্ছে করে ওয়াজিনাতুহা, সৌন্দর্য দেখানোর জন্য, আমি ওয়াজ করতেছি মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে বাহবা দিবে, আমি নামাজ পড়তেছি আমাকে নামাজি বলার জন্য, আমি অন্যান্য নেক আমল করি মানুষকে দেখানোর জন্য, এই নিয়ত যদি তাকে আল্লাহ তাআলা বলতেছেন নুওয়াফি ইলাইহিম আমালাহুম, তাকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবে তার প্রতিদান। ওয়া হুম ফিহা লা ইউবখাসুন, দুনিয়ার মধ্যে দেওয়ার মধ্যে আল্লাহ তাআলা কি করবেন না, কার্পণ্য করবেন না, পরিপূর্ণ দিয়ে দিবে। আমাকে মানুষ বাহবা বলবে, মানুষ ভালো ভালো বলবে, দানশীল বলবে, নামাজি বলবে, বড় ওয়ায়েজ বলবে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, ওই আখিরাতের মধ্যে জাহান্নাম ছাড়া তার জন্য আর কিছুই থাকবে না, আর কিছুই থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই প্রদর্শন, এটা লোক দেখানো, এটা এমনি এমনি চলে আসে। শয়তান আমাদেরকে ধোঁকা দেয় যে মানুষকে দেখা দেখানোর জন্য তুমি নামাজ পড়ো, তুমি ওয়াজ করো, নসিহা করো, বড় আলেম বলবে, বড় ওয়ায়েজ বলবে, তুমি ভাইরাল হবে, করে কিনা? কিন্তু আমাদেরকে প্রতিটা মুহূর্তে এই নিয়তকে আমাদেরকে পরিশুদ্ধ রাখতে হবে। আমি নামাজ পড়ি আল্লাহর জন্য, আমি ওয়াজ করি আল্লাহর জন্য, আমি দান করি আল্লাহর জন্য, আমি হজ করি আল্লাহর জন্য, আমি সমস্ত নেক আমল করি আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, নিশ্চয় আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হায়াত, আপনার মৃত্যু, সমস্ত কিছু হচ্ছে একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি না হয়, মানুষকে দেখানোর জন্য যদি হয়, আমার সমস্ত নেক আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। তাহলে তিন নম্বর নেক আমল নষ্ট হওয়ার কারণ হচ্ছে মানুষকে দেখানোর জন্য আমল করা। চার নম্বর হচ্ছে শিরিক করলে নেক আমল বরবাদ হয়ে যায়। শিরিক করলে নেক আমল বরবাদ হয়ে যায়। সন্তান দেনেওয়ালাকে আল্লাহ, কোন হিসাব দিতে পারবে? মাজারওয়ালা দিতে পারবে? দিতে পারবে না। এই কপাল শুধু সিজদা করবে কারে? আল্লাহকে। এই সিজদা কোনো মা বাবাকেও সিজদা করা জায়েজ, কোন হিসাবকে জায়েজ নাই। আল্লাহ যে সমস্ত কাজ পারে ওই সমস্ত কাজ যদি অন্য কেউ পারে মনে করে, তাহলে সে শিরিক করলো। আল্লাহ তাআলা বলতেছেন লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আমাকে আপনাকে নয়, যে নবী না হলে দুনিয়া হতো না, যে নবী না হলে আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করতেন না, তাকে সম্বোধন করে বলতেছেন লাইন আশরাকতা, হে নবী আপনি যদি শিরিক করেন, আমার সাথে শরীকদার বানান, লায়াহবাতান্না আমালুক, আপনার নেক আমলও বরবাদ হয়ে যাবে। এখানে আমি আপনি কে? প্রিয় নবীকে বলতেছেন আপনার আমলে বরবাদ হয়ে যাবে যদি শিরিক করেন, আমার সাথে কারো কাউকে যদি অংশীদার বানান। তাহলে সমস্ত নেক আমল কার জন্য? আল্লাহর জন্য। সৃষ্টিকর্তা কে? পালনেওয়ালা কে? রিজিক দাতা কে? আল্লাহ। এখানে আর কেউ দেয় না। আমার তো সবচেয়ে বড় পীর, বড় মুরব্বী, বড় ওস্তাদ আমার পিতামাতা। তাহলে নেক আমল নষ্ট হয় কি কি কারণে? এক নম্বর কোরআনের আয়াতকে অস্বীকার করলে, দুই নম্বর আখিরাতকে অস্বীকার করলে, তিন নম্বর নিজের আমল মানুষকে দেখানোর জন্য করলে, চার নম্বর শিরিক করলে, পাঁচ নম্বর হচ্ছে দিন বা দিনের কোনো অংশকে অপছন্দ করলে। দিন আমি আমার নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, হজ ভালো লাগে, দান করতে ভালো লাগে, কিন্তু আমি ব্যবসার পরিবর্তে সুদ খেতে পছন্দ করি, হবে? ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলতেছেন আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করে দিয়েছি। এখন আমার যদি নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, সব কিছু ভালো লাগে, কিন্তু আমি সুদকেও পছন্দ করি, তাহলে মনে রাখতে হবে আমার সমস্ত নেক আমল কি হয়ে গেছে? বরবাদ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালুহুম, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালুহুম। যদি আল্লাহ তাআলার নাজিলকৃত বিষয় যদি আমার অপছন্দ হয়, তাহলে কি হয়ে যাবে? আমার সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। ছয় নম্বর নেক আমল নষ্ট হওয়ার কারণ, আল্লাহ একটা বিষয় পছন্দ করেন কিন্তু আমার পছন্দ না, আমার পছন্দ না, তাহলে মনে রাখতে হবে আল্লাহর যেটা পছন্দ এটা আমার পছন্দ হতে হবে। আল্লাহর পছন্দ ওটা যদি আমার অপছন্দ হয়, মনে রাখতে হবে আমার নেক আমল কি হয়ে গেছে? বরবাদ হয়ে গেছে। যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহু ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহর সন্তুষ্টি যেখানে, এখানে আমারও সন্তুষ্টি থাকতে হবে।
আল্লাহর অসন্তুষ্টি যেখানে, এখানে আমাকেও অসন্তুষ্টি থাকতে হবে। সাত নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় বাধা দিলে নেক আমল বরবাদ হয়ে যাবে। মসজিদে আসতে বাধা দিলে নেক আমল বরবাদ হয়ে যাবে। ওয়াজ নসিহত করতে বাধা দিলে নেক আমল বরবাদ হয়ে যাবে। দিন প্রতিষ্ঠার বাধা দিলে নেক আমল বরবাদ হয়ে যাবে। আমি করতে পারি না, এটা আমার দুর্বলতা, আমার দুর্বলতা, কিন্তু আমাকে পছন্দ করতে হবে। আমি কাউকে বাধা দিতে পারি না। আমি কালিমাওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ। ইচ্ছে যারা কাফের তারা আল্লাহর রাস্তার মধ্যে কি দেয়? বাধা দেয়। তাহলে যারা মুসলমান হইও, আব্দুল্লাহ আব্দুর রহমান হইও, কালিমাওয়ালার ছায়াতলে থেকেও ইসলামের ছায়াতলে থাকার পরও সেই আল্লাহর রাস্তার আল্লাহর কাজের মধ্যে বাধা দিচ্ছে কিনা? বাধা দিলে নেক আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। আট নম্বর, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন বিষয়ে বিরোধিতা করলে কি হয়ে যাবে? নেক আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার দরবারের মধ্যে হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বড় বড় সাহাবীগণ তারা উচ্চ আওয়াজে কথা বলতেছেন, উচ্চ আওয়াজে কথা বলতেছেন। এই আওয়াজ শুনে এটা আল্লাহ তাআলার পছন্দ হয় নাই। আল্লাহ তাআলার সাথে সাথে আয়াত নাজিল করে দিয়েছে, সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে মুমিনগণ, তোমরা আমার নবীর আওয়াজের আওয়াজের চেয়ে বড় আওয়াজ তোমরা করিও না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। তাহলে এখন তো নবী নাই, আলেমদেরকে বকা দিতে পারবো, গালি দিতে পারবো। আলেমরা শত্রু কেন? আলেমরা হক কথা বলে, নবীর কথা বলে, আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে, সুন্নাহর কথা বলে, সেই জন্য আমার জ্বলে। এই কারণে যদি আমি আল্লাহ একজন আলেমকে গালি দিলাম, তাহলে আমার নেক আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে।
ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজারি বা'দিকুম লিবা'দ। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার সাহাবীগণ, আল্লাহ রাসূলের সাহাবীগণ, তোমরা একে অপরের সাথে যেভাবে উচ্চ আওয়াজে কথা বলো ওইভাবে আমার নবীর সাথে কথা বলিও না। সুবহানাল্লাহ। বিয়াদবি হবে, কি হবে? বিয়াদবি হবে। তো করলে আনতাহবাতু আমালুহুম, বিয়াদবি করলে কি হয়ে যাবে? আমল নষ্ট হয়ে যাবে। নয় নম্বর, দান করে কোটা দেওয়া, দান করে কষ্ট দেওয়া। এই দান করে কষ্ট দিলে, কোটা দিলে আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুবতিলু, তোমরা বাতিল করিও না, সাদাকাতিকুম, তোমাদের সদকা, তোমাদের দান, বিল মান্নি, কোটা দেওয়া, কোটা দিয়ে, ওয়াল আযা, কষ্ট দিয়ে। বলে তুমি আমার কথা শুনো না, তোমাকে না ওই দিন যাকাত দিলাম, তোমাকে দান করলাম, যাকাত তো মিয়া তোমার না, এটা যাকে দিছো তার হক, যাকে দেওয়া হয়েছে তার হক। এখন যাকাত দেওয়ার পরে সে মনে মনে ভাবে সে আমার বিরুদ্ধে কথা বলবে না, আমার মিথ্যা এটা সত্য রূপে সাক্ষী দিবে না, কিন্তু এরকম আশা করে তাকে কিনা, তাকে যে আমি তোমাকে দশ টাকা দিই নাই ওই দিন যে কোটা দিলাম, এই কোটা দেওয়ার কারণে নেক আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। কষ্ট দেওয়ার কারণে নেক আমল বরবাদ হয়ে যাবে। দশ নম্বর হচ্ছে আল্লাহর ব্যাপারে অমূলক কথা বলা, আল্লাহর ব্যাপারে অমূলক ভিত্তিহীন কথা বলা। এই ভিত্তিহীন কথা বলার কারণে নেক আমল কি হয়ে যায়? বরবাদ হয়ে যায়, বাতিল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একবার এক সাহাবী আর এক সাহাবীকে বলতেছে, আল্লাহর কসম, ওই ব্যক্তিকে কি করবে না, আল্লাহ মাফ করবে না। এটা আল্লাহর পছন্দ হয় নাই, আল্লাহ পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা সাথে সাথে নাজিল করে দিলেন, বান্দা তুমি কি বলছো, ওই বান্দাকে তো আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে কোন ব্যক্তিকে এই গাঁজা খায়, সুদ খায়, গুনাহ করে, নাফরমানি করে, সে গুনাহগার, সে গুনাহগার, তাকে আল্লাহ মাফ করবে না, এই কথা কেউ কোনো পীর সাহেব, কোনো আলেম বলতে পারবে না, কোন আলেম বলতে পারবে না। আল্লাহ যাকে চায় তাকে মাফ করে দিতে পারে, দিতে পারে। এরকম অমূলক কথা আল্লাহর ব্যাপারে না বলা, বললে আমল নষ্ট হয়ে যাবে। এবং সাথে সাথে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, বান্দা তুমি আমার বান্দাকে আমি যে মাফ করব না বলছো, আমি তোমাকে তোমার আমল বরবাদ করে দিলাম, ওই ব্যক্তিকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
এরপরে সর্বশেষ এগারো নম্বর হচ্ছে নেক আমল নষ্ট হয় কি কারণে? গোপনে গুনাহ করার কারণে। গোপনে গুনাহ করার কারণে। আমি উপরে ফিটফাট, ভিতরে সতরঘাট, উপরে ফিটফাট, ভিতরে সতরঘাট। আল্লাহ দেখে কিনা? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা আছে, ভালো ভালো করলো লিখে, খারাপ করলো লিখে। আল্লাহ তো হাজির নাজির, আল্লাহ সব সময় অবস্থান করে, আল্লাহর এলম সব জায়গায় কি করে? অবস্থান করে। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাঈন। আল্লাহ এলম সব জায়গায় থাকে। তাহলে আমি রাতে গুনাহ করি, আল্লাহ দেখেন কিনা? আমি রুমে গুনাহ করি, আল্লাহ দেখেন কিনা? আমি মোবাইলে গুনাহ করি, আল্লাহ দেখেন কিনা? দেখেন। আল্লাহু নাজিরিন, আল্লাহু মাঈন। তাহলে এই নেক আমল নষ্ট হওয়ার এগারোটি কারণ, যে এক নম্বর আমরা কি বলছিলাম, কোরআনের আয়াতকে অস্বীকার করা, দুই নম্বর পরকালকে অস্বীকার করা, তিন নম্বর প্রদর্শন অথবা লোক দেখানো আমল।